আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা প্লাজা মায়োর সম্পর্কে জানব। প্লাজা মায়োর মাদ্রিদের একটি ঐতিহ্যবাহী স্থান। স্পেনের রাজধানী madrid শহরের কেন্দ্রস্থলে এটি অবস্থিত। প্লাজা মায়োর নির্মাণ কাজ শুরু করা হয় রাজা ফিলিপসের আমলে 1580-র দশকে। স্থাপনার কাজ 1617 সালে সম্পূর্ণ হয়। এটি মূলত একটি বাজার অনুষ্ঠানের স্থান হিসেবে তৈরি করা হয়, কিন্তু পরবর্তীতে একসময় এটি ষাঁড়ের লড়াই, সম্মুখে মৃত্যুদণ্ড, রাজকীয় বিয়ে ও ধর্মীয় অনুষ্ঠানের কাজ সম্পন্ন করার ক্ষেত্রে ব্যবহার করা হতো। প্লাজা মায়োরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বিভিন্ন বর্ণের বিভিন্ন সাজের মানুষ চোখে পড়ে, যারা মানুষকে বিনোদন দেওয়ার মাধ্যমে টাকা উপার্জন করে।
হ্যাঁ।
প্লাজা মায়োরে প্রবেশ করার পরে যা সবার দৃষ্টি আকর্ষণ করে সেটা হচ্ছে রাজা ফিলিপসের মূর্তি। এই মূর্তিটি ব্রোঞ্জের তৈরি। একসময় এখানে রাজদরবারে বিভিন্ন রাজকীয় কার্যক্রম সম্পন্ন করা হলেও এখন এটি দর্শনীয় স্থান হিসেবে ব্যবহার করা হচ্ছে।
Ay, ay, ay. Vamos a comenzar un show de
পর্যটকদের সুবিধার্থে প্লাজা মায়োরের চারপাশে রয়েছে রেস্টুরেন্ট, ক্যাফে ও দোকানপাট। বর্তমানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খ্রিসমাস মার্কেট, শিল্প প্রদর্শনী এখানেই আয়োজিত হয়।
Ay, ay, ay.
To the left, to the right. Nice control.
এক কথায় বলা যায়, প্লাজা মায়োর হল মাদ্রিদের ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এটি শুধু একটি স্থাপনা নয়, বরং এটি স্পেনের ইতিহাসের একটি জীবন্ত দলিল।